নমস্কার বন্ধুরা, Banglar Investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রথমবার চ্যানেলে এসে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকনটা টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন। আজকের দিনে দেখতে পাচ্ছেন বিএসই সেন্সেক্স প্রায় 200 পয়েন্ট পড়ে বন্ধ হয়েছে এবং নিফটি 50 প্রায় 0.17% পড়ে বন্ধ হয়েছে। তো এর পেছনে কি কারণ আছে? এর পেছনে মূলত দুটো কারণ আছে। প্রথমত যদি দেখি, আমাদের ইন্ডিয়ার যে IT index সেটা প্রায় 1%-এর কাছাকাছি পড়ে গেছে এবং যদি স্টকগুলো দেখি, HCL take প্রায় 2%-এর উপরে পড়েছে, ইনফোসিস 1.5%-এর কাছাকাছি, এমফ্যাসিস 1%-এর উপরে এবং উইপ্রো টেক মাহিন্দ্রা প্রায় 0.5% উপরে পড়ে বন্ধ হয়েছে। এছাড়াও যদি দেখি, ইন্ডিয়ান মার্কেট এই কিছুদিন একটা বড় র্যালি দেখাবার পর এই মার্কেটে একটা বড় প্রফিট বুকিং হচ্ছে। তবে যদি দেখি আমাদের মতো ছোটখাটো যে রিটেল ইনভেস্টররা আছে তাদের পোর্টফোলিওতে কিন্তু সেরকম বড় কোনো পতন লক্ষ্য করা যায়নি, মানে অনেকেরই পোর্টফোলিও হয়তো সবুজে বন্ধ হয়েছে। তো এর পেছনে কি কারণ আছে? যদি ইন্ডিয়ার বাকি ইন্ডাইসেস গুলো দেখি, এখানে দেখতে পাচ্ছেন নিফটি 50 এটা তো 0.17% পড়েছে, বাকি যেগুলো দেখুন নিফটি নেক্সট 50 এটা প্রায় 1%-এর উপরে বেড়েছে এবং ফাইন্যান্সিয়াল সার্ভিস এটা একদম বর্ডারে বন্ধ হয়েছে। তারপর মিড ক্যাপ দেখতে পাচ্ছেন প্রায় 0.5%-এর উপরে বেড়েছে এবং বাকি যে ইন্ডাইসেস গুলো বেশিরভাগ দেখতে পাচ্ছেন এইটা বাদ দিয়ে, এইটা হচ্ছে ইন্ডিয়া ভিক্স মানে ইন্ডিয়ার যে ভলিটিলিটি ইন্ডেক্স, এইটা বাদ দিয়ে বাকি সবই দেখতে পাচ্ছেন পজিটিভে বন্ধ হয়েছে। তো সেই কারণেই আপনার পোর্টফোলিওতে সেরকম কোনো পতন লক্ষ্য করা যায়নি। এরপরে যদি দেখি রেল সেক্টরের কোম্পানিগুলো, টিটাগড় রেল আজকের দিনে প্রায় 12.5%-এর উপরে বেড়ে বন্ধ হয়েছে, BEML এইটাও প্রায় 8%-এর উপরে বেড়েছে, রেল বিকাশ নিগম এটা 9%-এর উপরে বেড়েছে, ইরকন এটা 6%-এর উপরে বেড়েছে এবং ইন্ডিয়ান রেলওয়ে ফাইন্যান্স কর্পোরেশন এটা 6%-এর উপরে বেড়েছে এবং বাকি রেলওয়ে কোম্পানিগুলো সেগুলো ভালো পারফর্ম করেছে। তো কি কারণে এই রেলওয়ে কোম্পানিগুলো ভালো পারফর্ম করলো? দেখুন, এর পেছনেও দুটো কারণ আছে। প্রথম যেটা দেখতে পাচ্ছেন, এই ইন্ডিয়া এবং পাকিস্তানের মধ্যে সিজফায়ার ঘোষণা হওয়ার পর পিএসইউ সেক্টরগুলো আছে সেগুলোতে একটা পজিটিভ মোমেন্টাম দেখা গেছে। কেননা যখন এই পাকিস্তান এবং ইন্ডিয়ার মধ্যে যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছিল তখন কিন্তু সরকারের সমস্ত নজর এই ডিফেন্স সেক্টরের দিকে চলে গিয়েছিল। তাই তখন দেখবেন বাকি যে রেলওয়ে এবং পিএসইউ সেক্টরগুলো ছিল সেগুলো তখন কিন্তু হুড়মুড় করে পড়ছিল। আর এখন এই সিজফায়ার ঘোষণা হওয়ার পর সেই কারণেই রেলওয়ের সঙ্গে সঙ্গে বাকি যে পিএসইউ স্টকগুলো আছে সেগুলো ভালো পারফর্ম করছে। এছাড়াও যদি দেখি ইন্ডিয়া এবং ইউএস এর মধ্যে যে একটা প্রোগ্রেসিভ ট্রেড ডিল নিয়ে কথা চলছে তার কারণের জন্য এই রেলওয়ে স্টকগুলো ভালো পারফর্ম করেছে। এরপরে এই রেলওয়ে সেক্টরে আরো একটি কোম্পানি রিটস লিমিটেড, এটা দেখতে পাচ্ছেন প্রায় 15%-এর কাছে বেড়েছে। তো এর পেছনে আরো একটি কারণ আছে, কারণ দেখতে পাচ্ছেন এই যে নবরত্ন কোম্পানিটা আছে, বড় বড় ব্রোকারেজ আশা করছে কোম্পানির যে এক্সপোর্ট সেটা আরো শক্তিশালী হতে পারে এবং এর জন্য তারা এই স্টকটিকে বাই টার্গেট দিয়েছে। তো সেই কারণের জন্য স্টকটা এত ভালো পারফর্ম করেছে। এরপরে যদি ডিফেন্স স্টকগুলো দেখি, বড় ডিফেন্স প্রায় 18.5%-এর উপরে বেড়েছে, ডাটা প্যাটার্ন এটাও 9%-এর উপরে বেড়েছে, কোচিন শিপইয়ার্ড এটাও 12.5%-এর উপরে বেড়েছে, মাঝগাঁও ডক এটাও দেখতে পাচ্ছেন 10%-এর উপরে বেড়েছে এবং জেন টেকনোলজি এটা 5%-এর আপার সার্কিটে বন্ধ হয়েছে। তবে যদি দেখেন আজকে শুরুর দিকে কিন্তু ডিফেন্স স্টকগুলোতে সেরকম একটা জোশ দেখা যাচ্ছিল না, কিন্তু তারপরে আস্তে আস্তে এই ডিফেন্স স্টকগুলো পজিটিভ মোমেন্টাম ধরে। তো কি কারণে এই পজিটিভ মোমেন্টাম ধরেছে এই স্টকগুলো? দেখুন, অপারেশন সিন্দুরের পর পাকিস্তান যখন তাদের বিভিন্ন ড্রোন এবং এয়ারক্রাফটের মাধ্যমে ইন্ডিয়াতে আক্রমণ চালাচ্ছিল তখন কিন্তু ইন্ডিয়ার যে ডিফেন্স ইকুইপমেন্টগুলো আছে তারা কিন্তু পাকিস্তানের সেই সমস্ত চেষ্টাকে প্রতিরোধ করে দিয়েছিল এবং যার পরে আশা করা হচ্ছিল যে ইন্ডিয়া এই defence budget সেটা বাড়তে পারে। এবং তারপরে আজকে এই সোর্সের মাধ্যমে মানে রিপোর্ট এর মাধ্যমে কিন্তু খবর এসেছে ইন্ডিয়ার যে মিলিটারি বাজেট সেটা 50,000 কোটি টাকা বাড়তে পারে। আর যদি দেখেন এটা কিন্তু ফেব্রুয়ারির বাজেটে বাড়বে না, এখানে দেখতে পাচ্ছেন এটা একটা অ্যাডিশনাল স্পেন্ডিং হবে, মানে একটা এক্সট্রা মিলিটারিতে স্পেন্ড হবে। তো সেই কারণের জন্য ডিফেন্স স্টকগুলো ভালো পারফর্ম করেছে। আর ইন্ডিয়ার বর্তমানে defence budget কত আছে? প্রায় 6.81 লাখ কোটি টাকা। আর এই 50,000 কোটি যদি যুক্ত হয় তাহলে ইন্ডিয়ার এই defence budget 7 লাখের উপরে চলে যাবে। এবং ফাইন্যান্সিয়াল ইয়ার 24-25-এ দেখতে পাচ্ছেন ইন্ডিয়ার যে defence budget সেটা ছিল 13.45% এবং আশা করা হচ্ছে ভবিষ্যতে এই যে defence budget সেটা আরও বাড়তে পারে। আর এই যে অ্যাডিশনাল অ্যালোকেশন হবে এটা কিন্তু ফেব্রুয়ারির বাজেটে হবে না। দেখতে পাচ্ছেন পার্লামেন্ট উইন্টার সিজনে, মানে শীতকালীন যে অধিবেশন হয় তাতে এই এক্সট্রা অ্যালোকেশন করা হবে। আর এই উইন্টার সিজন শুরু হবে নভেম্বর মাসের শেষের দিক থেকে। তবে দেখতে পাচ্ছেন এখন মে মাস চলছে, মানে এখনো 6 মাস দেরি, তখনই কিন্তু স্পষ্ট হবে যে কত defence budget অ্যালোকেট হবে এক্সট্রা যেটা আছে, যে 40,000 কোটি হবে কি 60,000 কোটি হবে। তবে দেখতে পাচ্ছেন মার্কেট কিন্তু অ্যাডভান্স তার রিয়াকশন দেখিয়ে দিয়েছে। দেখুন মার্কেট কিন্তু ভবিষ্যতে কি হবে তার জন্য অপেক্ষা করে বসে থাকে না, যখন কোনো রিপোর্ট আসে তখনই কিন্তু সেই খবরের রিয়াকশন দেখায়। এই কারণেই দেখবেন এই উইন্টার অধিবেশনে যদি defence budget বাড়ে তখন কিন্তু দেখবেন এই যে ডিফেন্স স্টকগুলো সেরকম ভালো পারফর্ম করছে না, কেননা আগে ভাগেই তারা সেই র্যালি দেখিয়ে দিয়েছে। তো এই এক্সট্রা অ্যালোকেশনের কারণেই দেখতে পাচ্ছেন ডিফেন্সের মূলত যে পিএসইউ স্টক মানে সরকারি স্টকগুলো সেগুলোই ভালো পারফর্ম করেছে, কেননা ডিফেন্সে যে পরিমাণে বাজেট বরাদ্দ হয় তার বেশিরভাগই এই সরকারি কোম্পানিগুলোই পায়, প্রাইভেট কোম্পানিগুলোও পায়, কিন্তু তাদের যে পরিমাণ সেটা অল্প থাকে। এছাড়াও ইন্ডিয়ার যে ডিফেন্স এক্সপোর্ট সেটাও দেখতে পাচ্ছেন 2013-14 সালে ছিল 686 কোটি টাকা, যেটাই 2024-25-এ বেড়ে হয়েছে 23,622 কোটি টাকা, মানে প্রায় 34 গুণ মতো বৃদ্ধি পেয়েছে। এবং যদি দেখি 2029 সালের মধ্যে এই ডিফেন্স এক্সপোর্টের টার্গেট রয়েছে 50,000 কোটি টাকা। তো এই অপারেশন সিন্দুরের পর এই ডিফেন্সে যে একটা এক্সট্রা অ্যালোকেট করার কথা হয়েছে সেই কারণের জন্য এই ডিফেন্স স্টকগুলো আজকে এত ভালো পারফর্ম করেছে। এছাড়াও যদি একটা কারণ দেখি, এই দেখতে পাচ্ছেন ট্রাম্পের সরকার তাদের যে মিসাইল আছে আমরাম, এটা তারা তুর্কিকে বিক্রি করতে চলেছে। আর এই অপারেশন সিন্দুরের পর দেখেছিলেন এই তুর্কি এই দেশটাই কিন্তু পাকিস্তানের পাশে দাঁড়িয়েছিল। সুতরাং এটাও একটা ইন্ডিয়ার জন্য চিন্তার বিষয় হয়ে দাঁড়াবে, যার কারণে ইন্ডিয়া তাদের defence budget বাড়াতে বাধ্য হবে। এরপরে ইন্ডিয়ার শেয়ার মার্কেটে কিছু স্টক নিয়ে আলোচনা করি। ভারতী এয়ারটেল লিমিটেড, এটা দেখতে পাচ্ছেন প্রায় 3%-এর কাছাকাছি পড়েছে। এই কোম্পানিতে একটা বড় ট্রেড ডিল হয়েছে, কোম্পানির প্রায় 1.3% ইকুইটি হাত বদল হয়েছে এবং যার প্রাইস ছিল 1820 টাকা এবং সেই কারণেই দেখতে পাচ্ছেন স্টকটা সেই 1820-র কাছাকাছি এসে বন্ধ হয়েছে। এরপরে স্টক হচ্ছে হুন্ডাই মোটর ইন্ডিয়া লিমিটেড। স্টকটা দেখতে পাচ্ছেন একসময় কনসলিডেট জোনে চলছিল, তারপর একসময় হঠাৎ করে একটা বড় র্যালি দেখিয়েছে এবং এইখানে যদি দেখেন প্রায় দিনের শেষের দিকে 3%-এর কাছাকাছি বেড়েছে। তো এর পেছনে কি কারণ আছে দেখতে পাচ্ছেন কোম্পানিটাই মার্কেট বন্ধের কাছাকাছি সময় এই দেখতে পাচ্ছেন 2:55 তাদের যে কোয়ার্টার ফোরের রিটার্ন সেটা পেশ করেছে। কোম্পানির যে কোয়ার্টার ফোর ফাইন্যান্সিয়াল ইয়ার 25-এর প্রফিট সেটা 4% পড়ে গেলেও কোম্পানির যে রেভিনিউ সেটা 2.5% বৃদ্ধি পেয়েছে। তো এই রেভিনিউ বাড়ার জন্যই এই স্টকটা আজকে ভালো পারফর্ম করেছে। এরপরের যে স্টক সেটা হচ্ছে ডেলিভারি। এই কোম্পানিটা তাদের কোয়ার্টার ফোরের রেজাল্ট পেশ করেছে। এখানে দেখতে পাচ্ছেন কোম্পানির যে নেট প্রফিট সেটা দাঁড়িয়েছে 72.6 কোটি টাকা এবং কোম্পানির যে রেভিনিউ সেটাও 6% বৃদ্ধি পেয়েছে। দেখুন এই ডেলিভারি টাইপের কোম্পানিগুলো হচ্ছে স্টার্ট আপ কোম্পানি, এরা প্রথমে রেভিনিউ বাড়ায় এবং তারপরে আস্তে আস্তে তাদের যে সার্ভিস চার্জ সেটা বাড়িয়ে প্রফিটে যায়। এখানে দেখতে পাচ্ছেন কোম্পানি কিন্তু এই প্রথমবারের জন্য এই বছরে প্রফিটে এসেছে ফাইন্যান্সিয়াল ইয়ার 25-এ, ফার্স্ট প্রফিটেবল ইয়ার। এখানে দেখুন কোম্পানির যে প্রফিট এবং লসের স্টেটমেন্ট খুলে নিয়েছি, মার্চ 2024, এখানে মার্চ 2025। এইখানে দেখুন কোম্পানি কিন্তু যে নেট প্রফিট সেটা প্রতিবারে মাইনাসেই যাচ্ছিল, আর কোম্পানি এই বছরে সর্বপ্রথম প্রফিটে এসেছে। মানে এটা কিন্তু কোম্পানির একটা ব্রেক ইভেন পয়েন্ট, এইখান থেকে কোম্পানিটা ভালো পারফর্ম করতে পারে। তাই আপনি যদি লং টার্মে চিন্তা ভাবনা করেন তাহলে এই ডেলিভারিটাকে আপনার র্যাডারে রাখতে পারেন। এর পরের স্টক হচ্ছে Crompton Greaves Consumer Electrics Limited. এই স্টকটা আজকের দিনে প্রায় 7.5%-এর কাছাকাছি বেড়েছে। এই কোম্পানিটা তাদের যে কোয়ার্টার ফোর রেজাল্ট সেটা ফেস করেছে। কোম্পানির প্রফিট ইয়ার অন ইয়ার 23% বৃদ্ধি পেয়েছে এবং কোম্পানিটা ডিভিডেন্ড দেওয়ার কথাও ঘোষণা করেছে। এক একটা শেয়ার পিছু কোম্পানিটা 3 টাকা করে ডিভিডেন্ড দিতে চলেছে। এরপরে ইন্ডিয়ান শেয়ার মার্কেটে ডিআইআই এবং এফআইআই এর ডেটা একটু দেখে নেবো। ডিআইআই আজকের দিনে দেখতে পাচ্ছেন 5,000 কোটি টাকার মতো শেয়ার কিনেছে এবং এফআইআই তাদের যে কেনাকাটা সেটা জারি রেখেছে। এফআইআই আজকের দিনে 8,831 কোটি টাকার শেয়ার কিনেছে। এরপরে আমেরিকান শেয়ার মার্কেটে একটু দেখে নেবো। আমেরিকার যে ডাউজন্স সেটা দেখতে পাচ্ছেন একদম বর্ডারেই চলছে, 0.04% এই মুহূর্তে পজিটিভে চলছে। এবং যদি IT index দেখি আমেরিকার, সেটা 0.062% নিচে ট্রেড করছে। এরপর যদি ইন্ডিয়ান রুপি দেখি, ইন্ডিয়ান রুপি আস্তে আস্তে অনেকটাই দুর্বল হচ্ছে। 84 লেভেলকে টাচ করে তারপর থেকে আস্তে আস্তে ইন্ডিয়ান রুপি দুর্বল হতে শুরু করেছে এবং এই মুহূর্তে 85.61-এর কাছে ট্রেড করছে। এই মুহূর্তে 10 গ্রাম 24 ক্যারেট সোনা তার দাম চলছে 96,000 টাকার কাছাকাছি। এবং যদি বিটকয়েন দেখি, বিটকয়েন তার আবার অল টাইম হাইয়ের কাছাকাছি ট্রেড করছে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আরেকটি বিটকয়েনের দাম চলছে 1,04,119 USD dollar. এরপরে যদি ক্রুড অয়েল দেখি, দেখতে পাচ্ছেন ক্রুড অয়েল কিন্তু আস্তে আস্তে বাড়তে শুরু করেছে। WTI crude এই মুহূর্তে 62.21-এর কাছে ট্রেড করছে এবং ব্রেন্ট ক্রুড এই মুহূর্তে 65-এর কাছে ট্রেড করছে। তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।